এখানে উপস্থিত রয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার সেলিম উপস্থিত আছে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব রনি সহ নারায়ণগঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের এই আগমন উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন বন্ধুরা এখানে আতিকুর রহমান মন্ডল আপনাদেরকে বলেছেন যে মাইজনা দ্বারা নিয়ে সে যে গুম খুন বিচার বহির্ভূত হত্যা এই তিনটা যেন মানে একটা রাষ্ট্রের দেহের মানে ভূষণ হয়ে গেছে পোশাক হয়ে গেছে শেখাসিনার তরফে তো সেখান থেকে মানুষ পরিত্রাণ চেয়েছে মানুষ বাঁচতে চেয়েছে মানুষ তার সন্তানদেরকে স্কুলে পাঠিয়ে বা বাইরে কোনো কাজে পাঠিয়ে তারা আবার ফিরে আসবে এই প্রত্যাশা মানুষ করেছে এই প্রার্থনা ডক্টর যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আমরা শুনেছি যে চারজনের পরামর্শে শেখ হাসিনা সকল অপরাধমূলক কাজ করেছেন ওবায়দুল কাদের সালমান এফ রহমান আরিসুল হক এই আপনারা আরও যারা এখানে রয়েছেন আরও একজন আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খামাল এই এই গ্যাং অফ ফোর এরা যত হত্যা সব নির্দেশ দিয়েছেন মানে রাষ্ট্রটাকে অপরাধী রাষ্ট্রponent করেছে তার একজন নিরাপত্তা উপদেষ্টার নাম তারেক সিদ্দিকী তিনি প্রধানমন্ত্রী তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে পরামর্শ দিয়েছেন যে কিছু লোককে মেরে ফেলুন কিছু লোক মারা গেলে পরে আন্দোলন হয়ে পেইজে যাবে এটা কোন সভ্য দেশের সরকার হতে পারে এটা কোন সভ্যতার লোক এটা উপদেশ দিচ্ছেন আর তার নেত্রী কি বলছেন যে দরকার হলে তোমরা আকাশ থেকে বোম্বিং করো হেলিকপ্টার থেকে বোম্বিং করো কয়েকদিন ধরে আপনারা পত্রিকায় দেখুন এই কথাগুলো একবারই অডিও একে অপরের সাথে যে তার কথা বলছেন মেয়র তাপসের সাথে কথা বলছেন তারপরে আরো অনেকের সাথে কথা বলছেন তার মধ্যে স্পষ্ট ভাবে এই কথাগুলো বলছে একেবারে যাদের মনোবৃত্তি খুনির যাদের মনোবৃত্তি ডাকাতের যাদের মনোবৃত্তি রক্ত পিপাসা যাদের মেটে না রক্ত তৃষ্ণা যাদের সময় রয়েছে তারা দেশ করে তারা ক্ষমতাকে ধরে রাখার শিশু সন্তান তরুণ প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কাউকে বাদ রাখেনি চোদ্দশো পনেরোশো ছেলে মেয়েদেরকে হত্যা করেছে রিক্সাওয়ালাকে হত্যা করেছে শ্রমিককে হত্যা করেছে সাড়ে চারশো বিএনপির হত্যা করেছে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন ছাত্র কর্মীকে তারা হত্যা করেছে ছাত্র দলের কর্মীকে হত্যা করেছে এই যে বিকট পিপাসু মনোবৃত্তি নিয়ে শেখ হাসিনা দেশ পরিচালনা করছিলেন সেখান থেকে মানুষ প্রত্যেকে ছটপট করছিল গুমোট এক পরিস্থিতির মধ্যে মানুষ ছটফট করেছে সেই অবস্থা তো মানুষ চায় না মানুষ তো পাঁচই আগস্ট থেকে একটু স্বস্তি পাচ্ছিল তার আছে দোলন ভুঁইয়ার মতো একটি ছেলে দলের একেবারে সামান্য একটা কর্মীর মতো দলের একজন নিবেদিত প্রাণ কর্মীর মতো সে কাজ করত। নিরীহ ছেলে এক ভাই বিদেশে থাকে বন্ধের বিয়ে হয়েছে দুই বোনের বিয়ে হয়েছে আর দুই বোন রকি আছে একেবারে সামাজিক ভদ্র একটা পরিবার সে কিছু অন্যায়ের প্রতিবাদ করেছে এই কারণে ওই দশরদের দুর্বৃত্তরা আজকে নানা প্রোটেকশানে সমাজের মধ্যে অপরাধ করে বেড়াচ্ছে বালুমহল পাথর তোলা নানা কাজের মধ্যে আর ইনভলভ যে কথাটি এখানে আমরা বিএনপি পরিবারের আহবাহ বলেছেন যে প্রশাসন এখানে নিশ্চুপ কেন আজকে নারায়ণগঞ্জের পত্রপত্রিকায় স্থানীয় পত্রপত্রিকায় তাদের ছবি সহ বেরিয়েছে এরা হচ্ছে দোলন ভিয়াকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে তারপরেও তারা এখনও ইয়ে হচ্ছে না কেন গ্রেপ্তার হচ্ছে না কেন তারা নাকি এখনো আমি শুনেছি এখনও তারা বিভিন্ন ধরনের অপকর্ম বালিমহল টালিমহল এগুলোর সাথে তারা ইনভলভ আছে তাহলে এখানে প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে তারা থাকছে তার মানে কি আজকে যে অভিযোগটা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে আওয়ামী লীগের দোষরা তারা আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রের বিজয়ের মধ্যে দিয়ে যে মানুষের প্রত্যাশা শান্তির সহাবস্থান তৈরি করা এটাকে নস্বাৎ করার একটি পরিকল্পিত প্রচেষ্টা চলছে বন্ধুরা এই প্রচেষ্টা নস্বাৎ করতে হবে আমি আজকে আপনাদের সামনে এই মানে হত্যার উদ্দেশ্যে যাকে আঘাত করা হয়েছে গোটা শরীর যার ক্ষতবিক্ষত তার সামনে বলছি যে এই দায় কিন্তু প্রশাসনে যারা আছে যারা প্রোটেকশন দিচ্ছে এই সমস্ত মানে আঘাতকারীদের এই সমস্ত দুর্বৃত্তদের তারা যেই হোক তাদেরকে স্থানীয় প্রশাসন গ্রেপ্তার করছেন না কেন এই প্রশ্ন আজকে সবার আমাদের দাবি অবিলম্বে আজকের মধ্যে আমরা তাদের গ্রেপ্তার দেখতে চাই এখানে যদি আর একটা ঘটনা যদি কিছু ঘটে এর জন্য দায়ী থাকবে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন এত বলার পর সংবাদপত্রের সাংবাদিকরা এত সুস্পষ্টভাবে সবকিছু দেখার পরেও তারা যদি দাপিয়ে বেড়ায় তাহলে এর জন্য দায়ী আর যদি তাদেরকে কোনো শক্তিশালী কেউ প্রোটেকশন দেয় তাহলে আপনি আপনার প্রশাসনের ব্যক্তিরা আপনারা জানান এটা যে এই সমস্ত ব্যক্তিরা তাকে প্রোটেকশন দিচ্ছে এই সমস্ত দুর্বৃত্তদেরকে আমাদেরকেও যারা আমরা আরও বেশি আইনি প্রক্রিয়া সে যদি দলের কোনো লোক হয় সে সাংগঠনিক চূড়ান্ত সাংগঠনিক ব্যবস্থা দল থেকে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করা হবে যেটা আমরা সারা বাংলাদেশে যে ব্যবস্থা নিয়েছি সেই ব্যবস্থা থেকে ফিরে যাবে না এরা দুর্বৃত্ত এরা শুধুমাত্র মানে দখল এবং চাঁদাবাজির সাথে যুক্ত এদের সাথে কোনো আমি মনে করি গণতন্ত্রকে আমি কোনো দল সম্পর্ক এরা স্থানীয়ভাবে বিভিন্ন দলের আশ্রয় নেয় যেমন দোসরদের আশ্রয় থেকে তারা এই এলাকায় যে তাণ্ডব তৈরি করেছে এখন কেউ কেউ হয়তো প্রোটেকশন দিতে পারে কোনো শক্তিশালী মহল বা ব্যক্তি কিন্তু এটা ভেঙে চুরে তছনছ করে দেবে প্রশাসন এবং এইখানে যদি বিএনপির কেউ যদি আমি মনে করি প্রশাসনকে টেলিফোন করে তাদের জন্য আপনারা আমাদেরকে জানানো জানাবেন আমরা সে যতই পাওয়ারফুল নেতা হোক না কেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই এবং এ ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলে দিয়েছেন সব সময় তিনি সতর্ক দৃষ্টি রাখছেন কেউ রেহাই পাবে না যদি দলের কেউ এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত থাকে আজকে আমরা এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি এখানে বলেছেন যে সারা দেশে তিনি যারা আন্দোলনীগুলি খেয়েছেন আহত হয়েছেন পঙ্গুত্ব পালন করেছেন দৃষ্টিশক্তি হারিয়ে গেছে যাদের যাদের পা হারিয়েছে হাত হারিয়েছে তাদের পাশে এই আমরা বিএনপি পরিবারকে দিয়ে দৌড়াচ্ছেন আতিকুর রহমান রুমন এবং মিথুন এরা সারা বাংলাদেশে দৌড়ে যাচ্ছে তারেক রহমানের পক্ষ থেকে তাদের সাথে দেখা করার জন্য এইভাবে যারা দুষ্কৃতিকারীদের দ্বারা আহত হচ্ছেন শুধু ও তো আমাদের দলের একজন নিবেদিত প্রাণ কর্মী কর্মী বলি নয় সাধারণ মানুষও যদি কেউ আক্রান্ত হচ্ছেন আঘাতপ্রাপ্ত হচ্ছেন অথবা এমনিও যদি কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন তার পাশেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ মানবিক তাড়নায় বিএনপির নেতাকর্মীদেরকে পাঠাচ্ছেন এবং বিশেষ একটি সংগঠন আমরা বিএনপি পরিবার তৈরি করেছেন এবং তাদের দিয়ে তিনি এসেই কাজ করেছেন আমরা তার নির্দেশে আজকে এখানে এসেছি এবং আমরা